বাংলাদেশে খুবই সুন্দর লাগে গাড়িটা চালাতে, কম গাড়ি তো, অপশনের অভাব নাই এটা।
হ্যাঁ, আচ্ছা, অপশনের অভাব নেই, all option auto,
Original original, হ্যাঁ, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল ভাই।
original glass. Gias ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো ভাই।
আজকে স্পোর্টস একটা গাড়ি নিয়ে আসছেন,
হ্যাঁ, একটা ওই স্পোর্টস কার নিয়ে আসি, মাজদা 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন।
তার মানে এটাতে স্পোর্টস কারের ফিল পাবে, নর্মাল গাড়ির ফিলও পাবে, একের ভিতর দুই।
হ্যাঁ হ্যাঁ অবশ্য, হ্যাঁ একের ভিতরে দুই। আর গাড়ি, হ্যাঁ সামনের ডিজাইনটা একদম দেখেন লাক্সারিস একটা।
এটা সামনের ডিজাইনটাও তো এরকম স্পোর্টস কারের ডিজাইন।
হ্যাঁ, মাজদা গাড়িগুলা আমাকে বাংলাদেশে খুবই সুন্দর লাগে গাড়িটা চালাতে, কম গাড়ি তো, সেই ক্ষেত্রে অনেক সুন্দর লাগে গাড়িগুলা।
হ্যাঁ, আচ্ছা, লাইট হিসেবে থাকছে projection LED headlight, লো প্রোফাইল tyre.
হ্যাঁ হ্যাঁ, প্রদর্শন হেডলাইট, গাড়িটা দেখেন। হ্যাঁ,
এটা কিন্তু ভাইয়া চার চাকায় ডিস্ক ব্রেক পাওয়া যাবে, ঠিক আছে?
সাইরো চাকরি ডিস ব্রেক আছে।
আচ্ছা,
Original original, হ্যাঁ আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল ভাই।
original glass, লো প্রোফাইল টায়ার, একদম পুরোপুরি একটা প্যাকেজ।
হ্যাঁ দেন না প্যাকেজ, এটা প্রিমিয়াম এলেন থেকে ভালো স্পেস আছে কিন্তু ভিতরে, খুব সুন্দর একটা গাড়ি দেখা যায়।
এটার মডেলটা কত? 10
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। দেখেন গাড়িটা ভিতরে ব্ল্যাক কালার, সিট কভারগুলা হ্যান্ডেজ আছে, সিলিংটা একদম ফ্রেশ।
মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2016।
16,
কম বাজেটের মধ্যে গাড়িটা কি দিবেন আপনি?
হ্যাঁ অবশ্য কম বাজেটে বিক্রি, এস করলা জি করলা দামে পেয়ে দেবে এটা।
আচ্ছা, এটার ব্যাকডালাটা একটু খুলে দেখান। দর্শক, এটা এলপিজি করা,
দেন তাহলে এলপিজি করা, বুঝছেন, এলপিজি করা, হ্যাঁ এলপিজি করা।
কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ আছে ভাই?
না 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 না, কোনো অ্যাক্সিডেন্ট।
লাইট পাচ্ছেন অরিজিনাল যে স্ট্যান্ডিং লাইট, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
সামনে পিছনে রয়েছে এসএল বাম্পার, কালার হচ্ছে মেরুন।
মেরুন কালার, পেপারস কমপ্লিট ভাই।
পেপারস কি ভাই আপডেট পাবে? Papers complete,
দেন ভিতরটা, ভিতরে বিস্কিট, অপশনের অভাব নাই এটা।
অপশনের অভাব নেই, অল অপশন অটো।
হ্যাঁ
এই যে মিরর রোটেটিং এর যে বাটন সেটা আছে, স্টিয়ারিং আছে ক্রুজ কন্ট্রোল, মাজদার logo, navigation system, AC panel touch এবং এসি প্যানেল দেখেন ভলিউম প্লাস টাচ দুইটার কম্বিনেশন, ব্ল্যাক ইন্টেরিয়র। এখানে দেখেন একটা প্যানেল দেয়া আছে, সিলভার কালার একটা প্যানেল করা। খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর একটা গাড়ি আপনাদের দেখাচ্ছি। যাদের বাজেট কম, স্পোর্টস কারের বাজেট হচ্ছে না, তাদের জন্য এই গাড়িটা বেস্ট একটা অপশন হইতে পারে।
হ্যাঁ অবশ্য দেন একদম ফ্রেশ, দুইটা হান্ডি দেখেন একদম, কোনো গাড়ি এটার ভিতরে কোনো মায়ের ফাট, কোনো প্রকার খোলা কাটা, কোনো ফরক কোনো কিছু নাই একদম। দেন একদম ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা,
ভাই মালিকানা যে কোনো সময় পরিবর্তন সম্ভব।
যে কোনো সময়, যে কোনো সময়।
এই মাজদা গাড়িটার দাম চাচ্ছেন কত?
এটা
মাজদা
দাম চাচ্ছিল যে আপনার 13,60,000 টাকা।